Uh, Mazraoui unable to get the ball under control. Oh, that was well done from Shada. Boom, there comes Finidi. The fans love that.
আর কতদিন যে এভাবে মোবাইলে গেম খেলবো, প্রায় এক যুগ হয়ে গেল মাঠে খেলতে যাওয়া হয় না। এই মাঠে খেলতে না যাওয়ায় এক কঠিন অসুখে যেন আমি ভুগছি। কবে যে মাঠে যাব খেলতে কে জানে। দূর ব্যাকপ্যাক করে বেরিয়ে পড়লাম মাঠের উদ্দেশ্যে। অলমোস্ট পৌঁছেই গেছি আমাদের মাঠে। তো ওখানে পৌঁছতে দেখি আমাদের আগের দুটো টিমের খেলা চলছে। তো সময় নষ্ট না করে ড্রেস চেঞ্জ করে নিলাম আর ব্যাগ থেকে আমার জুতোটা বার করে নিলাম, যাতে সবার মাঝে আমাকে একটু প্রফেশনাল লাগে। তো যাই হোক, ড্রেস চেঞ্জ করার পর বল নিয়ে একটু প্র্যাকটিস করলাম, জগিং করলাম, আর ফাঁকা গোলে দুটো গোল মারার ট্রাই করলাম, যদি খেলার সময় মারতে না পারি। কিন্তু দুর্ভাগ্যবশত আমার চান্স হলো গোল পোস্টের নিচে, আর কোনো এক হারামজাদা এসে বল দিয়ে সজোরে শট মারে আমার মুখে। সেই আগে আমি গোল পোস্ট ছেড়ে উঠে পড়লাম গোল করার উদ্দেশ্যে। আর বিশ্বাস করবেন না, দুর্ধর্ষ একটা বাঁ পায়ে ভলি মেরে গোল করি, প্রচুর হাততালিও কুড়িয়েছি। আর সেই আনন্দে মন খুশ, মাঠ ছাড়লাম। আর এসবের মাঝখানে দুঃখের বিষয় এটাই যে আমার অত সুন্দর গোলটার কেউ ভিডিও করে রাখেনি।